আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে আরও একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। যে কোনো ভাষার একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো জেন্ডার বা লিঙ্গ চেনা, মানে কোনটা পুল্লিঙ্গ কোনটা স্ত্রীলিঙ্গ শব্দ। আর এই গুরুত্বপূর্ণ ধাপটি নিয়েই আজকের আয়োজন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনি একটি শব্দ দেখে বলতে পারবেন কোন শব্দটি পুল্লিঙ্গ আর কোনটি স্ত্রীলিঙ্গ। তাই ইতালিয়ান শব্দের জেন্ডারগুলো সহজে চিনতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিভাবে পুল্লিঙ্গ অথবা মাস্কুলিন এবং স্ত্রীলিঙ্গ অথবা ফেমিনিন চিনবেন। একটি শব্দ দেখেই আপনি পুল্লিঙ্গ কোনটি এবং স্ত্রীলিঙ্গ কোনটি সেটা আপনি বুঝতে পারবেন। সো দেখুন, অন্যান্য কিছু ভাষায় আপনার পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ এর পাশাপাশি উভয় লিঙ্গ আরেকটা টার্ম ইউজ হয়। সো ইতালিয়ান ভাষায় সহজ হচ্ছে যে আপনার শুধু পুল্লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ ইউজ হয়, মানে কোনটা ছেলে কোনটা মেয়ে, মানে শব্দগুলোকে আপনার ক্যাটাগরাইজ করে দেওয়া হয়েছে যে আপনার কোনটা পুল্লিঙ্গ কোনটা স্ত্রীলিঙ্গ। সেটা আপনার যে ছেলে হতেই হবে অথবা মেয়ে হতেই হবে তা নয়, যে আপনি শব্দের ক্যাটাগরি অনুযায়ী দেখতে পারবেন যে সেটা পুল্লিঙ্গ শব্দ সেটা স্ত্রীলিঙ্গ শব্দ। আর এটা চেনার একটা সহজ উপায় হচ্ছে আপনার শেষের অক্ষরটি দেখে। ইতালিয়ান ভাষায় শেষের অক্ষরটির উপর নির্ভর করবে আপনার চেনা যে সেটা কি পুল্লিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ। দেখুন, যদি পুল্লিঙ্গ হয়, মাস্কুলিন হয়, সাধারণত শব্দের শেষে উ থাকবে, সেগুলো হচ্ছে আপনার যেই শব্দগুলোর সাথে উ থাকবে সেগুলো হচ্ছে আপনার পুল্লিঙ্গ। আর যেই শব্দগুলোর শেষে আপনার আ থাকবে, মানে ইংরেজিতে এ আ থাকবে, ইতালিয়ানে হচ্ছে আ, আর সেগুলো হচ্ছে আপনার স্ত্রীলিঙ্গ শব্দ। তবে এর কিছু ব্যতিক্রম রয়েছে, যেসব শব্দের শেষে ই থাকে সেগুলো পুল্লিঙ্গ বা স্ত্রীলিঙ্গ যে কোনোটি হতে পারে, আনসার্টেন। তো সেই ব্যতিক্রমটা আমরা পরে আলোচনা করব। নেক্সট হলো কিভাবে আপনি বুঝবেন যে এটা কি এক বচন নাকি বহুবচন। মানে এই যে শব্দের শেষে আপনি উ দেখলেই বুঝতে পারবেন যে পুল্লিঙ্গ, তাহলে এটা কি এক বচন হবে না বহুবচন বহুবচন হবে। আবার যদি আ দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা স্ত্রীলিঙ্গ, তাহলে এটা কি এক বচন হবে নাকি বহুবচন হবে। তো সেটা কিভাবে বুঝবেন? খুবই সহজ টিপসটা দেখুন। পুল্লিঙ্গ শেষে যদি আপনার উ থাকে, সাধারণত আমরা কি জানি যে যেমন ইংরেজিতে ইংরেজিতে হচ্ছে যে আপনার এস যোগ করলে, এস বাই এস যোগ করে দিলেই সেটাকে হয়ে যাচ্ছে আপনার সিঙ্গুলার থেকে প্লুরাল। বাট ইতালিয়ান শব্দের বেলায় সেটা আপনার এস অথবা কোনো কিছু যোগ হয় না, সেটা হচ্ছে আপনার ভাওয়েল পরিবর্তন হয়। ভাওয়েল কি আমরা সেটা সবাই জানি। যেমন আমি ইংরেজিতে যদি বলি যে এ ই I O U, সেটা আপনার ইতালিয়ানও কিন্তু আপনার একই রকম আ এ ই উ এবং উ, তো দেখুন যে এই পাঁচটা হচ্ছে আপনার ভাওয়েল। এই ভাওয়েলগুলা যেমন আপনার এখানে উ, এটা একটা ভাওয়েল, আবার আ এটা একটা ভাওয়েল। সো এই যে ভাওয়েলগুলো, এই ভাওয়েলগুলো পরিবর্তন হয়েই সেটা আপনার বহুবচনে চলে যাবে। যেমন দেখুন যে আমরা বলেছিলাম যে পুল্লিঙ্গের শেষে আপনার উ থাকে, শব্দের শেষে উ থাকলে তাহলে সেটা পুল্লিঙ্গ। তাহলে সেটা কিভাবে বুঝবেন যে আপনার এটা এক বচন কিনা অথবা বহুবচন কিনা? যে এটা হচ্ছে উ থাকলে আপনার এক বচন এবং ই থাকলে সেটা হয়ে যাবে আপনার বহুবচন। মানে জাস্ট আপনি উ ভাওয়েলটাকে চেঞ্জ করে আপনার ই ভাওয়েল বানিয়ে দিবেন, মানে ইতালিয়ানে ই, ইংরেজিতে হচ্ছে I, so ই বানিয়ে দিবেন, তাহলে আপনার সেটা হয়ে যাবে আপনার বহুবচন। আবার যদি আ থাকে, স্ত্রীবাচক শব্দের শেষে আ থাকে, সেটাকে আপনার পরিবর্তন করে ই করে ফেলবেন, তাহলেই বুঝতে পারবেন যে সেটা হচ্ছে বহুবচন। আবার বলছি, ইংরেজির মতো আপনার শব্দের শেষে এস যোগ করে আপনার বহুবচন করতে হয় না, সেটা আপনার ভাওয়েল পরিবর্তন করতে হয় ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে। যে উ থাকলে আপনি ই করে দিবেন, মানে ইংরেজিতে I, I করে দিবেন, আর আ থাকলে ইংরেজিতে এ আর ইতালিয়ানে আ, আ থাকলে আপনি ই করে দিবেন, মানে ইংরেজিতে ই আর ইতালিয়ান হচ্ছে আপনার আই. এই ট্রিক্সটা ফলো করেই আপনি এক বচন এবং বহুবচন কিনা সেটা আপনি সহজেই চেঞ্জ করে নিতে পারবেন এবং শব্দ অথবা বাক্য দেখলে সেটা সহজে আপনি বুঝতে পারবেন। এবার দেখুন লিঙ্গ আর বচন অনুযায়ী পাঁচটি করে এক্সাম্পল আমরা দেখব। নাম্বার ওয়ান, রাগাচ্চু। রাগাচ্চু মানে হচ্ছে যে আপনার ছেলে, রাগাচ্চু ছেলে। তো দেখুন এখানে রাগাচ্চু, তো এখানে এই শব্দটার শেষে রয়েছে আপনার উ। আমরা বলেছিলাম যদি শব্দের শেষে উ থাকে তাহলে আপনি সহজেই চিনে নেবেন যে সেটা হচ্ছে আপনার পুল্লিঙ্গ। তাহলে এই শব্দটাকে আপনার স্ত্রীলিঙ্গ আপনি কিভাবে বুঝবেন? জাস্ট এই যে শব্দটা রয়েছে পুল্লিঙ্গ, এটা হচ্ছে আপনার আ হবে, কারণ আমরা শুরুতেই দেখে এসেছি। দেখুন আবার নিয়মটা দেখুন কিভাবে আপনি পুল্লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ বুঝবেন। যে পুল্লিঙ্গ হলে শব্দের শেষে উ থাকবে আর স্ত্রীলিঙ্গ হলে শব্দের শেষে থাকবে আ। তো দেখুন এক্সাম্পলটাতে পুল্লিঙ্গ রাগাচ্চু, এটা শব্দের শেষে উ রয়েছে, তাহলে আপনার পুল্লিঙ্গ। আবার স্ত্রীলিঙ্গ রাগাজ্জা, সেটা শব্দের শেষে আ রয়েছে, সেজন্য হচ্ছে আপনার আপনি ক্যাটাগরাইজ করতে পারবেন এবং দেখলেই বুঝতে পারবেন যে এটা পুল্লিঙ্গ, এটা স্ত্রীলিঙ্গ। আপনাকে যদি একটা ছেলের নাম বলে কিন্তু আপনি বলে দিচ্ছেন যে রাগাজ্জা, তাহলে এটা নাম বলছেন ছেলের কিন্তু তাকে ইন্ডিকেট করতেছেন মেয়ে হিসেবে। এই যেটা করতেছেন এটা কিন্তু আপনার এই যখন আপনি ভাষা বলছেন সেই ক্ষেত্রে আপনাকে আন্ডার এস্টিমেট করছে অন্যরা, বাট আপনাকে বলছে না, আপনি বুঝতে পারতেছেন না। আপনি সেই দেশে গিয়েছেন, সেই দেশের সেখানকার ভাষা শুনে শিখছেন, তো শুনে শুনেই শিখতে হবে, তো প্র্যাকটিস করতেছেন, বাট আপনাকে একটু দেখতে হবে, এই ধরনের ভিডিওগুলো একটু দেখতে হবে যে কোনটা কোন বচন, কোনটা কোন লিঙ্গ, এই অনুযায়ী যদি আপনি কথাবার্তা বলেন তখন আপনার সেখানে একটা সফিস্টিকেসি বাড়বে, আপনার পার্সোনালিটি ডেভেলপ করবে এবং আপনার জানার জন্য, ভাষা ভালোভাবে জানার জন্য আপনার কাজ পাওয়াটা খুব সহজ হবে। আশা করি এটা আপনারা এই ট্রিক্সটা ফলো করবেন। দেখুন, গাত্তু হচ্ছে আপনার একটা বিড়ালকে বোঝানো হচ্ছে, তাহলে এটা পুরুষলিঙ্গ হিসেবে আপনার বিড়ালকে বোঝানো হয় গাত্তু। জাস্ট এটা শেষে যদি আপনার আ থাকে তাহলে স্ত্রীলিঙ্গ বুঝবেন। যে দেখুন গাত্তু মানে হচ্ছে যে বিড়াল, এটা পুরুষলিঙ্গ হিসেবে, আর গাত্তা এটা স্ত্রীলিঙ্গ হিসেবে, সেটাও কিন্তু বিড়াল। একটা হলো হচ্ছে আপনার হুলু বিড়াল মানে পুরুষ বিড়াল, আর একটা মেকি বিড়াল মানে মেয়ে বিড়াল। নেক্সট আরও দুটি উদাহরণ হলো মায়েস্ত্রু। মায়েস্ত্রু এই যে শব্দের শেষে উ রয়েছে তাহলে এটা হচ্ছে আপনার পুরুষ লিঙ্গ। মায়েস্ত্রু মানে হচ্ছে যে আপনার শিক্ষক। আর এটা যদি আপনার আ থাকে, যে দেখুন মায়েস্ত্রা মানে হচ্ছে স্ত্রীলিঙ্গ, মায়েস্ত্রা, তাহলে এই যে আ আছে এটা দেখে আপনি বুঝতে পারতেছেন যে এটা এখন যে কেউ আপনাকে যদি জিজ্ঞাসা করে যে এই মায়েস্ত্রা এটা কি পুল্লিঙ্গ শব্দ নাকি স্ত্রীলিঙ্গ শব্দ, তা আপনি ইতালিয়ান শব্দ অনুসারে আপনি বলবেন যে এটা হচ্ছে আপনার স্ত্রীলিঙ্গ, কারণ এই শব্দের শেষে যে ভাওয়েলটা ক্যারি করে সেটা হচ্ছে আপনার আ। আ ক্যারি করে এরকম শব্দ সবগুলো হচ্ছে আপনার স্ত্রীলিঙ্গ। ব্যতিক্রম আছে সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার, তবে আপনার মোর দেন নাইনটি পার্সেন্ট সেটা আপনার সাথে মিলে যাবে যে উ থাকলে পুল্লিঙ্গ, আ থাকলে স্ত্রীলিঙ্গ। মায়েস্ত্রো মানে হচ্ছে আপনার শিক্ষক এবং মায়েস্ত্রা মানে হচ্ছে শিক্ষিকা। নেক্সট হচ্ছে আমিকু। আমিকু এবং আমিকা। আমিকু হচ্ছে আপনার পুল্লিঙ্গ, আমিকা মানে স্ত্রীলিঙ্গ। দুটোরই অর্থ হচ্ছে আপনার ফ্রেন্ড বা বন্ধু। আমিকু মানে হচ্ছে আপনার বয়ফ্রেন্ড, আমিকা মানে হচ্ছে আপনার গার্লফ্রেন্ড। তো নেক্সট আমরা আরও কিছু এক্সাম্পল দেখব। লিব্রো মানে হচ্ছে যে আপনার এক বচন, তো এটার আপনার বহু বচন হবে আপনার লিব্রি। এতক্ষণ কিন্তু আমরা দেখলাম যে আপনার লিঙ্গ ভেদে, লিঙ্গ ভেদে কোনটা কোন লিঙ্গ সেই উদাহরণগুলো এতক্ষণ দেখলাম। এখন যে উদাহরণগুলো আমরা দেখব সেগুলো হচ্ছে যে আপনার বচন ভেদে কোনটা কোন বচন। সো আমি নিয়মটা একটু দেখে আসি। প্রথমে আমরা যে বলেছিলাম যে বচন ভেদে কিভাবে চেঞ্জ হবে, পুরুষ লিঙ্গের শেষে যদি উ থাকে সেটা ই হয়ে যাবে, আ থাকলে স্ত্রীলিঙ্গ শেষে আ থাকলে সেটা এ হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার এই চেঞ্জ হয়ে, এই ভাওয়ালটা চেঞ্জ হয়ে একটা পুল্লিঙ্গ আর একটা স্ত্রীলিঙ্গ থেকে আপনার এই যে একটা সিঙ্গুলার এবং আরেকটা প্লুরাল হবে। তো দেখুন এই এক্সাম্পলগুলো আমরা এখানে দেখি। লিব্রো, লিব্রো মানে হচ্ছে যে আপনার এক বচনে আছে। এটা কিভাবে বুঝলাম যে শব্দের শেষে আপনার এই যে উ থাকলে সেটা হচ্ছে আপনার পুল্লিঙ্গ হয় আমরা জানি, আবার সেটা একই সাথে সেটা হচ্ছে এক বচন হয়, এক বচনে আছে এখন। তো এই এক বচনটাকে আমি যদি এখন এটাকে চেঞ্জ করতে চাই, জাস্ট এই ভাওয়েলটাকে আমি পরিবর্তন করে এখানে ই করে দেব, মানে ইংরেজিতে আই। লিব্রু, এটা থেকে লিব্রি যখন হলো তখন বহুবচন, মানে লিব্রু মানে একটা বই আর লিব্রি মানে অনেকগুলো বই। উ থেকে ই হয়েছে, একটি বই আবার বইগুলো। আবার দেখুন মেলা আর মেলে, তো মেলা মানে হচ্ছে যে আপনার আপেল মানে এক বচনে বোঝানো হচ্ছে। কিভাবে বুঝলেন যে মেলা এটা একটা স্ত্রীলিঙ্গ শব্দ, কিভাবে বুঝবো আমরা যে এটা শব্দের শেষে আ রয়েছে, তো এটা এখন এক বচনে রয়েছে। তো এটাকে যদি আমি বহু বচনে আমি বোঝাতে চাই, মেলা আপেলগুলো বহু বচনে আমি বোঝাবো, তাহলে এই যে ভাওয়েলটা আটাকে আমি চেঞ্জ করে এ করে দেবো। তো মেলে, তো মেলা এক বচন, মেলে বহু বচন। আরও কিছু এক্সাম্পল দেখুন যে তাভুলো, তাভুলো মানে হচ্ছে আপনার টেবিল। তো এই শব্দটার শেষে আপনার ভাওয়েল রয়েছে উ রয়েছে, তার মানে উ থাকলে এটা একটা পুল্লিঙ্গ শব্দ এবং এটা এক বচনে আছে। এটাকে যদি আমি বহুবচন করতে চাই, জাস্ট এই উটাকে চেঞ্জ করে আমি ই করে দেব, তাহলে এটা বহুবচন হয়ে যাবে, মানে ভাওয়েল চেঞ্জ হবে। তাভুলো থেকে তাভুলি, তাহলে একটি টেবিল আর টেবিলগুলো, তাভুলি মানে টেবিলগুলো। সেম হচ্ছে দেখুন পেন্না, পেন্নে পেন্না, পেন্না মানে হচ্ছে যে আপনার কলম, আর পেন্নে মানে কলমগুলো। তাহলে এখানেও পেন্না, তাহলে এটা কি শব্দ আপনারা জিজ্ঞেস করলে অবশ্যই বলতে পারবেন যে এটা একটা স্ত্রীলিঙ্গ শব্দ। কেন? এই শব্দটার শেষে আপনার যে ভাওয়েলটা ক্যারি করছে সেটা হচ্ছে আ। তা আ থাকলেই এই শব্দটা ক্যাটাগরি অনুযায়ী স্ত্রীলিঙ্গ। যদি এক বচন থেকে আপনি বহু বচনে যান তাহলে এই আটাকে চেঞ্জ করে এ করে দেবেন, মানে জাস্ট ইংরেজিতে ই যদি বসিয়ে দেয় তাহলে বোঝানো যাচ্ছে যে এটা হচ্ছে একটা বহুবচন শব্দ। তো পেন্না এবং পেন্নে, কলম মানে একটি কলম এবং কলমগুলো। এবার আসুন আরও কিছু ট্রিক্স এখানে শেয়ার করি। সেটা হচ্ছে পুল্লিঙ্গ শব্দ অথবা মাস্কুলিন, এর শেষে আপনার যদি ই আছে, এর শেষে ই মানে ইংরেজিতে ই, ইতালিয়ান শব্দ হচ্ছে আপনার এ, এ আছে, তাহলে এগুলোর আগে সাধারণত আপনার এই যে ইল বসবে। ইল বসলে ইল বসবে কি সেই শব্দের শেষেই যেগুলোতে আপনার এক বচন রয়েছে, যেটা এক বচন সেই শব্দের আগে ইল বসবে। এবং সেটা বলা হচ্ছে যে এরকম যে পুল্লিঙ্গ শব্দ শেষে আপনার ই রয়েছে, পুল্লিঙ্গ কিন্তু ই রয়েছে, আর এটা এক বচন, তাহলে তার আগে বসবে হলো ইল, আর যদি বহু বচন হয় তাহলে ই। একটা এক্সাম্পল দেখলে আমরা হয়তো বুঝতে পারবো। এক্সাম্পলগুলো আমি অনেকগুলো এক্সাম্পল এখানে শুরু করেছি। পাদ্রে, এটা হচ্ছে আপনার সিঙ্গুলার বোঝানো হচ্ছে। এটা কি আমি যে শুরুতেই বলেছিলাম যে ব্যতিক্রম কিছু শব্দ রয়েছে, এখানে দেখুন যে যেসব শব্দের শেষে ই থাকে সেগুলো পুল্লিঙ্গ বা স্ত্রীলিঙ্গ যে কোনো একটি হতে পারে, বোঝা বোঝানো হতে পারে। তো এই জন্য আপনার এই উদাহরণগুলো আমি এখানে সেট করেছি। যে দেখুন পাদ্রে ই আছে, মানে শব্দের শেষে ই আছে, মানে ইতালিয়ানে এ আর ইংরেজিতে ই, ই আছে। এগুলো সাধারণত আপনার এক বচন হলে ইল বসবে আর বহুবচন হলে ই বসবে। তো দেখুন পাদ্রে শব্দের শেষে ই রয়েছে, পাদ্রে, তাহলে এই পাদ্রে মানে হচ্ছে যে একটা সিঙ্গুলার কিছু বোঝাবে, বাবা।
যারা ইতালিয়ান মানে খ্রিস্টান রয়েছে, এই খ্রিস্টানরা আপনার এই যে তাদের যেই ধর্মীয় পণ্ডিত তাদেরকে আপনার বাবা বলে, ফাদার বলে, আর ইতালিয়ান ভাষায় বলে হচ্ছে পাদ্রে। সো পাদ্রে হচ্ছে একটা সিঙ্গুলার শব্দ যা দিয়ে আপনার বাবা বোঝানো হয়, আর এটারই প্লুরাল যদি বোঝানো হয় তাহলে সেটা হবে আপনার পাদ্রি। তো আপনি যদি এখানে একটা আর্টিকেল বসাতে চান তাহলে এর আগে বসবে পাদ্রে, এর আগে বসবে, তাহলে এখানে বসবে ইল, ইল পাদ্রে। আর যদি আপনি এই বহুবচন শব্দটার আগে বসাতে চান, পাদ্রি এর আগে বসবে ই, তাহলে ই পাদ্রি মানে বাবাগুলো, আর এখানে ইল পাদ্রে মানে বাবাটি। সেম হচ্ছে পানে, পানে মানে হচ্ছে আপনার পাউরুটি, পানে পাউরুটি এটা হচ্ছে সিঙ্গুলার বোঝায়, এটার আগে আপনার ইল বসবে। পানি এটা হচ্ছে বহুবচন, এর আগে বসবে ই, ই পানি। কানে মানে কুকুর, তাহলে ইল কানে, আবার কানি মানে কুকুরগুলো, তাহলে ইল না বসে ই বসবে, ই কানি। আবার হচ্ছে আপনার সোলে, সোলে মানে হচ্ছে আপনার সূর্য, তাহলে ইতালিয়ান শব্দে সূর্যেরও আপনার বহুবচন হয়, সেজন্য আপনার সোলে থেকে সুলি, মানে একটার আগে বসবে ইল আর একটার আগে বসবে ই। আবার দেখুন যে ফিউরে মানে ফুল, তা ফুলগুলো যখন বলবো তাহলে ফিউরি, ফিউরে ফুল মানে একটি ফুল বোঝানো হয়, আবার ফিউরি অনেকগুলো ফুল, জাস্ট ই থেকে আই করা হয়েছে। যে এই যে এর ইযুক্ত যেই শব্দগুলো রয়েছে সেটা যে আপনার পুল্লিঙ্গ শব্দ বোঝায়, আবার এটা কখনো কখনো স্ত্রীলিঙ্গ বোঝায়, সেই ব্যতিক্রমগুলোর এক্সাম্পল কিন্তু আমি এখানে দেখাচ্ছি। এগুলো যা আছে সবগুলো কিন্তু পুল্লিঙ্গ, স্ত্রীলিঙ্গেরগুলো পরের স্লাইডে আসছে। তো দেখুন যে লাত্তে, লাত্তে মানে হচ্ছে দুধ, এটাও একটা পুল্লিঙ্গ শব্দ, লাত্তে দুধ। এই ইতালিয়ান শব্দে লাত্তে দুধেরও আপনার বহুবচন হয়, সেটা হচ্ছে লাত্তি। বিক্কি এরি শব্দের শেষে ই রয়েছে, তো এই বিক্কি এ রি যদি হয় তাহলে এটা গ্লাসগুলো, বিক্কি এরে গ্লাস মানে সিঙ্গুলার একটা গ্লাস বোঝায়, আর বিক্কি এ রি তার বহুবচন বোঝায়। রেস্তোরান্তে এই যে শব্দের শেষে ই রয়েছে তার মানে এটা হচ্ছে আপনার পুল্লিঙ্গ এবং এক বচন বোঝানো হচ্ছে। আর রেস্তোরান্তি মানে সব আই হয়েছে, এ চেঞ্জ হয়ে ই হয়ে গিয়েছে, মানে ইংরেজিতে আই আর ইতালিয়ানে ই। সো এই যে চেঞ্জ হয়েছে এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টগুলো, অনেকগুলো বোঝাচ্ছে। এটার আগে বসবে হলো ই, ই রেস্তোরান্তি, আর এটা হবে আপনার ইল রেস্তুরান্তে, রেস্তুরান্তে। আবার এখানে দেখুন পন্তে, পন্তে মানে হচ্ছে ব্রিজ, তো এটা সিঙ্গুলার বোঝাচ্ছে এবং পুল্লিঙ্গ বোঝাচ্ছে, তাহলে ইল পন্তে মানে একটা ব্রিজ, ব্রিজটি। আর এটা যদি আপনার ব্রিজগুলো হয় তাহলে এখানে হবে ই, আর এটার বহুবচন হচ্ছে আপনার পন্তি, চেঞ্জ হয়ে আপনার ই বসে গেল, তাহলে পন্তি। নোমে মানে হচ্ছে নাম, তাহলে এটা যদি নামটি বলি এটা হচ্ছে নোমে একটা পুল্লিঙ্গ শব্দ এবং সিঙ্গুলারে আছে, তাহলে ইল নোমে মানে নামটি। আবার নামগুলো যদি বলি তাহলে নোমি, তাহলে ই চেঞ্জ হয়ে এই ইংলিশে ই এবং ইতালিয়ান হচ্ছে আপনার এ, তো এ চেঞ্জ হয়ে ই হয়ে গেল, তাহলে এটা হচ্ছে আপনার নমি, মানে অনেকগুলো নাম, নামগুলি। নেক্সট ওয়ান হলো স্ত্রীলিঙ্গ শব্দ। তো স্ত্রীলিঙ্গ শব্দ সেটা শেষে ই রয়েছে এবং সেটা এক বচন এবং বহুবচন হলে কি বসবে? এক বচন হলে লা বসবে, বহুবচন হলে লে বসবে। এটা হচ্ছে দুটোটা আর্টিকেল, লাও আর্টিকেল, লেও আর্টিকেল। এর আগে যেটা বলেছি ইল আর্টিকেল, you article. তো দেখুন এটাও কিন্তু ব্যতিক্রম শব্দ, যে ই থাকলে সেটা পুল্লিঙ্গ হতে পারে, সেটা স্ত্রীলিঙ্গ হতে পারে। তো যেগুলো বহুল ব্যবহৃত সেগুলোর আমি এক্সাম্পল আগের স্লাইডে এই যে দশটা এক্সাম্পল এখানে দেখিয়েছি, এগুলো হচ্ছে ই রয়েছে শব্দের শেষে, কিন্তু সেগুলো আপনার পুল্লিঙ্গ। আবার এখানে দেখুন এই যে ই রয়েছে শব্দের শেষে, সেটা আবার স্ত্রীলিঙ্গ। তো এই যে ব্যতিক্রম ধর্মী যেগুলো রয়েছে সেগুলো আপনাকে মুখস্থ করতে হবে। তো দেখুন মাদ্রে, মাদ্রে মানে মা। একটু আগে যেটা বলেছি যে ইতালিয়ান শব্দে ইতালিয়ান ভাষাভাষী লোকেরা তারা খ্রিস্টান ম্যাক্সিমাম। তো এই যে খ্রিস্টানরা তারা আপনার ধর্মীয় পণ্ডিতদেরকে বলে, যারা পুরুষ তাদেরকে বলে আপনার পাদ্রে, আর যারা মহিলা তাদেরকে বলে মাদ্রে। তো মাদ্রে এটা হচ্ছে আপনার স্ত্রীলিঙ্গ শব্দ, এটা শেষে আপনার ই রয়েছে, ব্যতিক্রম যে স্ত্রীলিঙ্গ শব্দ এবং সেটা আপনার সিঙ্গুলার। তো এটাকে আপনি যদি মাদ্রি করে দেন তাহলে প্লুরাল হয়ে যায়, বহুবচন হয়ে যায়। তাহলে মাদ্রে মা একজন, মাটি, মানে আপনি যদি এখানে বসান যে স্ত্রীলিঙ্গের বেলায় বসাতে হবে লা, আর মানে এক বচনের বেলায় বসাতে হবে লা, আর বহু বচনের বেলায় বসাতে হবে লে। তো এখানে এটা হবে লা মাদ্রে মানে মাটি, আর এটা মাদ্রি, এটা হবে আপনার লে মাদ্রি মানে মাগুলো। তো নেক্সট হলো কিয়াবে। কিয়াবে এটাও কিন্তু আপনার একটা স্ত্রীলিঙ্গ শব্দ এবং সিঙ্গুলার। তো এটার আগে যদি আপনি বসাতে চান আর্টিকেল তাহলে সেটা হবে লা, লা কিয়াবে চাবি টি, একটা চাবি বোঝানো হয় চাবিটি। আবার এইটাই যদি আপনি বহুবচন চেঞ্জ করেন, জাস্ট এই যে এ চেঞ্জ হয়ে ই হয়ে যাবে, তাহলে কিয়াবি মানে চাবিগুলো, তাহলে এখানে আর্টিকেল বসবে হলো লে কিয়াবি, লে কিয়াবি মানে চাবিগুলো। আবার নত্তে, নত্তে এটা হবে আপনার লা নত্তে মানে রাতটি, নত্তে মানে রাত, লা নত্তে রাতটি, আর এটা হচ্ছে আপনার লে নত্তি মানে বহুবচন বোঝানো হচ্ছে রাতগুলো। একইভাবে কার্নে এবং কার্নি, ক্লাসে এবং ক্লাসি সবগুলো কিন্তু আপনার ব্যতিক্রমধর্মী স্ত্রীলিঙ্গ শব্দ, যেগুলো শেষে আপনার ই রয়েছে, ব্যতিক্রমধর্মী এই ধরনের শব্দগুলো আপনার মুখস্থ রাখা আপনার জন্য খুবই জরুরি। নেক্সট আরো পাঁচটি রয়েছে। নাভে মানে হচ্ছে আপনার জাহাজ, নাভে জাহাজ। এটাই যদি আপনি বহুবচনে বলেন তাহলে হচ্ছে নাভি, জাস্ট এ চেঞ্জ করে ইতে চলে যাবে, বারবার আর বলছি না। নাভে নাভি, একটা হচ্ছে জাহাজ, সিঙ্গুলার, আর একটা হচ্ছে আপনার প্লুরাল মানে জাহাজগুলো। তাহলে স্তাজনে আর হচ্ছে আপনার স্তাজুনি, স্তাজুনে হচ্ছে মানে হচ্ছে ঋতু, আর স্তাজুনি হচ্ছে ঋতুগুলি। কোলাজিওনে মানে সকালে নাস্তা, কোলাজিওনি মানে সকালে নাস্তাগুলি। তাহলে কানজোনে মানে হচ্ছে গান, কানজোনি মানে গানগুলো। টেলিভিজিওনে মানে টেলিভিশন, আর টেলিভিশনি টেলিভিশনগুলো। নেক্সট হলো আরও একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করে রাখি, আপনারা কিভাবে চিনতে পারবেন যে এই শব্দটা স্ত্রীলিঙ্গ কিনা। দেখুন, আপনি যদি এই শব্দের শেষে এই যে ইতালিয়ান বা স্পেলিংটা বলে দিই, জেতা ই উ এন এ, এই যে ইচ্ছা তৎসিওনে যদি থাকে, এই তৎসিওনে এই উচ্চারণটা থাকলে এবং আপনার জিওনে S A E U N A E A, এই জিওনে এটা যদি থাকে, এই দুটো যে দেখুন তৎসিওনে এবং জিওনে, এই শব্দের শেষে যদি এগুলো থাকে তাহলে বুঝতে পারবেন যে হান্ড্রেড পারসেন্ট এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ। তো দেখুন এই যে এই শব্দগুলো, এগুলো কিন্তু আপনার এখানে স্ত্রীলিঙ্গ শব্দ। এই যে শব্দের শেষে যে তৎসিওনে আছে, তারপরে আপনি এখানে এটা স্তাচিওনে বলতে পারেন, স্তাচিওনে মানে হচ্ছে স্টেশন, আবার ডিসিচিওনে। আরেকটা জিনিস হচ্ছে যে অলরেডি আপনারা খেয়াল করে ফেলেছেন যে এই ব্যতিক্রমধর্মী যেই পুল্লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ শব্দগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার শব্দের শেষে ই থাকে। যদি সেটা পুল্লিঙ্গ হয় তাহলে ই ই এ থাকতেছে, এবং এটাকে যদি আপনার এক বচন থেকে বহু বচনে নিয়ে যেতে চান তাহলে জাস্ট এই এ পরিবর্তন হয়ে ই হয়ে যাচ্ছে, মানে ইংরেজিতে ই পরিবর্তন হয়ে আই হয়ে যাচ্ছে, ইটা আই হয়ে যাচ্ছে। আর ইতালিয়ানে যদি বলি তাহলে এ পরিবর্তন হয়ে ই হয়ে যাচ্ছে শেষ দিকে। তো এইটা আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন উদাহরণগুলোতে। যার সংক্ষেপটা দেওয়া রয়েছে সেটা এক বচন হলে এই শেষের দিকে আপনার এ আর বহুবচন হলে ই। শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবারও রিকোয়েস্ট করবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching. আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।